ক্ষুদিরাম বসু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন বিশিষ্ট বিপ্লবী। তিনি তেসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। ক্ষুদিরাম কম বয়সেই বিপ্লবী কার্যকলাপে যুক্ত হন এবং ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে অংশগ্রহণ করেন। উনিশশো আট সালের এগারোই আগস্ট মাত্র আঠারো বছর বয়সে ক্ষুদিরাম ব্রিটিশ ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডকে হত্যার চেষ্টায় মুজাফফরপুর বোমা হামলায় অংশগ্রহণ করেন। যদিও ওই ঘটনায় কিংসফোর্ড বেঁচে যান, কিন্তু দুজন নারী নিহত হয়। এ ঘটনায় ক্ষুদিরাম গ্রেফতার হন এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশশো আট সালের এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়। তার আত্মত্যাগ ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় হিসেবে গণ্য করা হয়। সেই থেকে ক্ষুদিরাম বসু ভারতীয় যুবকদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠেন এবং তার সাহসিকতা এবং আত্মত্যাগ আজও শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। সেদিকে লক্ষ্য রেখে গোটা দেশের সাথে রবিবার আগরতলা মেলার মাঠ স্থিত ছাত্র যুব ভবনে শহীদ ক্ষুদিরাম বসুর একশো সতেরোতম আত্মবলিদান দিবস যথাযথভাবে মর্যাদায় উদযাপিত করা হয়। এদিন শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত অতিথিরা। এদিন সংবাদ মাধ্যমকে এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব জানান, স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না তারাই আজ দেশের শাসন ক্ষমতায় রয়েছে এবং দেশের মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। তাছাড়া তিনি বলেন, শহীদ ক্ষুদিরাম বসুকে তখনই প্রকৃত শ্রদ্ধা জানানো হবে যখন ওনার দেখানো পথকে পাথেয় করে দেশকে সকল অংশের মানুষের বসবাসের উপযুক্ত করে তোলা যাবে। এক্ষেত্রে এসএফআই তাদের লড়াই জারি রাখবে বলেও জানান তিনি।
আমরা জানি যে আমাদের দেশের স্বাধীনতার আন্দোলনে ব্রিটিশদের হাত থেকে ভারতকে মুক্ত করার লড়াইয়ে বহু শহীদ অকাতরে নিজের প্রাণ দিয়েছেন। তেমনি একজন শহীদ যে কিশোর বয়সে বিপ্লবী আন্দোলনে নিজেকে সমর্পণ করেছিল, ক্ষুদিরাম বসু উনিশশো আট সালের এগারোই আগস্ট দেশমাতৃকার মুক্তির সংগ্রামে পরাক্রমশীল ব্রিটিশ শাসনকে পরাস্ত করতে ফাঁসির কাস্টে নিজের জীবন দিয়েছিলেন। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ক্ষুদিরাম বসুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে আমরা ফুলমালা দিয়েছি।
Bureau report, S Bharat Live twenty four hours.